নমস্কার, আমি ইথার বিশ্বাস। তরুপত্র প্রকাশন থেকে আমার পঞ্চম কবিতার বইটি প্রকাশ পেয়েছে, যার নাম বৃক্ষ হই দুরন্ত স্পর্ধায়। প্রকাশক শ্রী বিমান বিশ্বাস, তাকে আমার আন্তরিক ধন্যবাদ। 80 পৃষ্ঠার এই বইটি তিনি অত্যন্ত দ্রুততায় প্রকাশ করতে সক্ষম হয়েছেন, ISBN number সহ। ন্যাশনাল লাইব্রেরিতে বইটি রাখা সম্ভব হয়েছে। বইটি সংগ্রহ করতে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9830996642। বইটি অভিযান বুক ক্যাফে থেকেও পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে অনলাইনে বইটি পাওয়া সম্ভব হবে। তরুপত্র প্রকাশনের এই পথ চলায় আমার অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।